বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, এখন করের মাস চলছে। আপনাদের সামনে আমি Law Matter পক্ষ থেকে দু একটি কথা বলতে চাই। আপনি একজন করদাতা, আপনার কি ভুল হতে পারে সে সংক্রান্ত একটি কতগুলো বিষয় আমরা জেনে রাখি। একজন আমদানিকারক বা আপনি রপ্তানিকারক, আপনি যদি আপনার বিল অফ লেডিং অর্থাৎ আপনার আমদানি রপ্তানির যে বিলগুলো এবং বিশেষত উৎসকর কেটে রাখে সেই বিলগুলো সংগ্রহ করে যদি না রাখেন, এবং আপনি যদি একজন ঠিকাদার হন, উৎসকরের কাগজপত্র যদি আপনি না সংগ্রহ করে থাকেন, আর এইসব কাগজপত্রের বিপরীতে আপনার যে ব্যাংক লেনদেন, সে ব্যাংক লেনদেনটা যদি আপনি সমন্বয় না করে থাকেন, এবং সর্বশেষ আপনি আপনার ঋণ গ্রহণের তথ্য এবং ঋণ পরিশোধ, আপনার আয় ব্যয় হতে, এই বিষয়গুলো আমরা প্রায়শই দেখি করদাতাগণ করে থাকেন না। অর্থাৎ তাদের যারা উপদেষ্টা বা নিজে থেকে যিনি করে থাকেন উনি ভাবেন যে এগুলো প্রয়োজন নেই, কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, আপনার এই উৎস করের টাকা আপনারই, এবং এই টাকা দিয়ে আপনি যে হোয়াইট মানি তৈরি করবেন তা দিয়ে আপনি আপনার সম্পদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।